জান আসুন একটা গেম খেলি।
না, তোমার সাথে কোনো গেম খেলবো না।
আরে খেলো না, এটা মজা পাবা।
আরে না না, খেলবো না।
আরে খেলো খেলো বলতেছি, এটা অন্যরকম মজা পাবা।
আচ্ছা ঠিক আছে, বলো।
আচ্ছা, আমি তোমার একটা কোশ্চেন করব, ঠিক আছে? ওই কোশ্চেনে যদি তুমি অ্যান্সার দিতে না পারো তাহলে তুমি আমার এক হাজার টাকা দিবা, আর আমি যদি না পারি আমি তোমাকে পাঁচশো টাকা দিব।
আমি না পারলে এক হাজার, তুমি না পারলে পাঁচশো, এটা কোনো হইলো? এটা কোনো ইয়া হইলো?
আরে শোনো না, ছেলেদের থেকে মেয়েদের মাথায় একটু বুদ্ধি কম না?
হ্যাঁ।
তাহলে তো ঠিকই আছে, হইলই।
আচ্ছা যাও, ঠিক আছে, জিতবো তো আমি। আচ্ছা প্রশ্ন করো।
আচ্ছা ঠিক আছে। আচ্ছা, প্রশ্নটা হচ্ছে, এমন কোন পশু আছে যে পশুর দশটা কান, বারোটা নাক, চারটা পা আর বত্রিশটা লেজ আছে?
এমন কোনো প্রশ্ন আছে নাকি? হ্যাঁ, এটা কোনো এটা প্রশ্ন হইলো?
হ্যাঁ, আচ্ছা পারলা না তো, এবার দাও এক হাজার টাকা দাও।
না, তোমার সাথে গেমই খেলবো না তো।
আমার সাথে গেম খেলে লস হয়।
গেম খেললে আমার লস খালি শুধু।
আচ্ছা ঠিক আছে।
আরে কই যাও? এ, কি নামটা বলে যাবে তো?
আসলে কি হইছে, এমন কোন পশু আছে এটা তো আমি নিজেই জানি না। আচ্ছা ঠিক আছে, আমি পারলাম না তো, নাও তুমি পাঁচশো টাকা রাখো, ঠিক আছে?